পানের সাথে কি মিশিয়ে খেলে বুকের জমা কফ বের হয়ে যায়? সুপারি, চুন, মধু, খয়ের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু। কোন খাবার খুব বেশি খেলে দ্রুত আপনার মৃত্যু হবে? ভাত, মাংস, মাছ, লবণ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবণ। জলের সঙ্গে কি মিশিয়ে খেলে ঘুমের সমস্যা চিরতরে দূর হয়ে যায়? জোয়ান, লেবু, চিনি, মধু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জোয়ান। মানুষের শরীরের কোথায় ইউরিয়া উৎপন্ন হয়? বৃক্ক, যকৃত, মূত্রথলি, অগ্নাশয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে যকৃত। আধুনিক রেইনকোটের জন্ম কোন দেশে হয়েছিল? ইংল্যান্ডে, স্কটল্যান্ডে, জাপান, মালয়েশিয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্কটল্যান্ড। কোন দেশের গাড়িতে প্রথম নাম্বার প্লেট লাগানো হয়? Chile, Italy, Spain, France. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফ্রান্স। কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়ে যায়? আপেল, কলা, আনারস, বেদানা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আনারস। প্লাস্টিক সার্জারির উদ্ভব প্রথম কোন দেশে হয়েছিল? Japan, Bhutan, Bharat, Iran. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারত। গরমে পুদিনা পাতার সাথে কি মিশিয়ে লাগালে ব্রণ ভালো হয়ে যায়? লেবু, দই, মধু, চন্দন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দই। কোন পাখির ডিমের কুসুমের রং গোলাপি হয়ে থাকে? বক, কোকিল, ফ্ল্যামিঙ্গো, পেঙ্গুইন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফ্ল্যামিঙ্গো। কোন ফলটি নিয়ে উড়োজাহাজে ভ্রমণ করা সম্পূর্ণ নিষিদ্ধ? আপেল, নারকেল, কাঁঠাল, বেদানা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে নারকেল। সকালে কি খেলে পেটের গ্যাস 2 সেকেন্ডে বের হয়ে যায়? দুধ, পুদিনা, মধু, গাজর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পুদিনা। কোন ফলটি খেলে মানুষের শরীরে রক্ত উৎপাদন বেড়ে যায়? ডালিম, আপেল, সবেদা, স্ট্রবেরি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডালিম। পৃথিবীর কোন দেশে প্রথম সূর্য ওঠে? Philippine, Japan, New Zealand, Oman. এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিউজিল্যান্ড। সকালে খালি পেটে শশা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? আলসার, জন্ডিস, কিডনিতে পাথর, টাইফয়েড। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনিতে পাথর। গুড়ের সাথে কি মিশিয়ে খেলে শীতের সকালে পুরুষের শক্তি 5 গুণ বেড়ে ওঠে? মধু, বাদাম গুঁড়ো, কাবাব চিনি, দারুচিনি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদাম গুঁড়ো।